আজকে যারা বিজিত এবং বিজিত বিজয় যারা করেছেন এবং যারা বিজয় হতে পারেনি, দুইজনকে আমি স্যালুট জানাই, সম্মান জানাই। আজকে শাহবাদ যেটা ইউনাইটেড ক্লাব, যেটা শাহবাদ ইউনাইটেড ক্লাব, সাদা এবং লাল জার্সি পরা, সত্যি মনে হয় প্রজাপতির মতো লাগছে। আপনার যে প্রজাপতি, যেভাবে আমরা আমাদের সেই বক্সার মোহাম্মদ আলীকে দেখেছিলাম যে স্টেজে উনি প্রজাপতির মতো নাচতেন, আজকে আমরা গালিমপুর ইউনাইটেড সকার ইউনাইটেড ক্লাবকে সেই ধরনের প্রজাপতির মতো নেচে নেচে ওনারা বিজয় অর্জন করেছেন। এর পরিপ্রেক্ষিতে আবার যারা এবার রানার্স আপ হয়েছেন, তাদের যে স্পোর্টসম্যান স্পিরিট, এটা সত্যি আমার কাছে খুব ভালো লাগলো। যদি ওই অফসাইডটা না হতো তাহলে তো ড্র হয়ে যেত, তাই তো? তো এই কারণে আমি যারা বিজিত, অর্থাৎ আজকে পারেন না, কিন্তু তাদেরকে আমি বেশি সম্মান জানাতে চাই। তাদের মধ্যে স্পোর্টসম্যান স্পিরিট অনেক আছে এবং আমাদের ইয়াংরা, আমাদের যুবকরা যে পারে প্রতিটা ক্ষেত্রে, তার জ্বলন্ত প্রমাণ আজকে। এখানে কোনো আইন শৃঙ্খলার কোনো প্রতিরক্ষা বাহিনী নাই, কোনো প্রশাসনিক কর্মকর্তা নাই, তারপরে যে সুশৃঙ্খলভাবে এখানে অনুষ্ঠান পরিচালিত হলো, এই কারণে গালিমপুর স্পোর্টিং ক্লাবের যে সমস্ত সদস্য আছেন, যে সমস্ত কর্মকর্তা আছেন, তাদেরকে আমি সম্মান জানাই। এবং ইয়াং এনার্জি তারা আমাদের সেই ভাষা আন্দোলন থেকে আরম্ভ করে স্বাধীনতা এবং 36 জুলাই, অর্থাৎ এই যে আমাদের স্বাধীনতা, এই কারণে প্রতিটা ক্ষেত্রে কিন্তু ইয়াংরা এগিয়ে আছে। আজকে যে সুন্দর একটি খেলা উপহার দিল, এখানে আমি যুবকদেরকে শ্রদ্ধা জানাই। তারা সত্যি, তারা যে পারে তার জ্বলন্ত প্রমাণ আজকে করে দেখালো। এবং একটি গ্রামে চারটা টিম করে 4 15 60 জন যে এইভাবে খেলোয়াড় থাকতে পারে, এটা চিন্তাই করা যায় না। একটা থানাতে কিন্তু এতটা হয় না, যেটা আমাদের এই একটি গ্রামে হয়েছে। আজান দিয়েছে, সবাইকে ধন্যবাদ। আপনারা ভালো থাকুন। আসসালামু আলাইকুম।